Hi friends, good morning. এখন ঘড়িতে বাজছে 12টা, মানে গুড আফটারনুন হয়ে গেছে, কিন্তু প্রথম সাক্ষাতে শুনেছি গুড মর্নিং বললেও অসুবিধা নেই। যদিও আমি সবসময় আফটারনুনের সময় আফটারনুনেই বলি, ইভিনিংয়ের সময় ইভিনিং বলি, আজকে গুড মর্নিং বলে ফেলেছি, তখন একটুখানি ঢাকছি নিজের দোষটা, বুঝেছো? 12টা বাজছে, 12টা 5, পুজো হয়ে গেল। আর আজকে সংক্রান্তি মনে হয়, আজকে সংক্রান্তি না কালকে সংক্রান্তি, যাই হোক আজকেই সবাই পিঠে বানাবে, তাই সবাইকে বলি পিঠে বানাও নানা রকমের। আমাদের বাড়িতেও পিঠে জোগাড় চলে এসছে। আজকে চিন্টু বাবাকে সকালবেলায় যখন ফোন করলাম তখন বললো খেজুর গুড়, তারপর নারকেল নাড়ু, আর কি কি এসছে, গুড়ি চালের সব চলে এসছে। আমার শাশুড়ি মা পিঠে বানাবে বিকেলবেলায়। আমিও বানাতাম, কিন্তু চিন্টু খেতে চায় না, আর পিঠে পিঠে খেলে না বড় অম্বল করে, ওই জন্য কী করবো ভাবছি। আর জিনিসপত্র এনেও আর নষ্ট করতে ইচ্ছে করছে না, কারণ হয়ে গেল আজকে 13 তারিখ, এরপরে আমাদের এখানে থাকতে হবে আরও 13 তো 17 দিন মতন। 1 তারিখেই তো চলে যাচ্ছি। এবারে চালের গুঁড়ো আনলেও সেই এক প্যাকেট আনতে হবে, সুজি আনলেও এক প্যাকেট আনতে হবে, যাই আনবো সব রয়ে যাবে। আর চিন্টু তো করবে না, নষ্ট হবে। ওই জন্য ভাবছি রান্না করাবো না, পিঠে পিঠে করবো না। তারপর দেখা যাক, যদি চিন্টু বায়না করে তখন করব, কারণ একটু তো খাবে ও, হয়তো আজকে একটুখানি খেলো, কালকে আর খেতে চাইবে না, তখন আমাকে খেতে হবে। আর সারাদিন ওই বুক জ্বালা বুক জ্বালা করে ওই ওষুধ খেতে হবে। আর ইয়ের পিকনিকের ব্লগটা আমিও দেখলাম, তোমরাও দেখলে, তোমাদেরও খুব পছন্দ হয়েছে দেখে বুঝতে পারলাম। কারণ একদিনে দেখছি রাত পর্যন্ত 200টা ভিউজ এসছে, তার মানে তোমরা সবাই আমাদের বাড়ির ব্লগ দেখতে পছন্দ করো। এইখানে মা বেটার অতটা জীবনযাপন তোমাদের খুব একটা পছন্দ না, তাই না? কিন্তু কী করবো, উপায় নেই তো। এবার ব্লগটা আমি যখন করি তখন আমি যেখানে থাকবো সেখানেই ব্লগটা হবে, তাই না? চিন্টুর বাবা সব সময় তো সময় হয় না, দোকানে ব্যস্ত থাকে, ওর পক্ষে ব্লগ করা। তো ওই জন্য আমি এখানে থাকলে এখানেরটা একটু কষ্ট করে দেখো, তারপরে তো আবার বাড়ি যখন যাবো তখন বাড়ির ভালো ভালো ব্লগ পাবে। কিন্তু সব থেকে যেটা পিকনিকে ভালো লাগলো সেটা হচ্ছে চিন্টুর বাবা ক্যান্ডিকে নিয়ে গেছে।
আমি জানতামই না ব্যাপারটা। আমাকে রাত্রেবেলায় 11:30 নাগাদ দিদি ফোন করে বলছে যে শক্তি না ক্যান্ডিকে যেতে বললো। আমি বলছি পারবে ও ক্যান্ডির জন্য ইয়ে করতে, সমস্ত ব্যবস্থা করে নিয়ে যেতে, কারণ ক্যান্ডি তো সেরকম কিছু খায় না, ও তো ডিম, ডাল, পোস্ত, ভাজাভুজি এইসবই বেশি খায় বলে জানি না। তবে শক্তি বললো ক্যান্ডিকে নিয়ে যাব। ওই যে অতগুলো ছেলে গেছে, একটা মেয়ে যায়নি, ওরা যে সবাই মিলে ক্যান্ডির এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছিল, আমি তো দেখেই অবাক। পোস্ত করেছে, মানে ক্যান্ডি যেহেতু পোস্ত খায় ওই জন্য পোস্ত করেছে। চিন্টু বাবা ঘরের থেকে ডাল নিয়ে গেছে, পকোড়াটা ক্যান্ডি খেয়েছে, যদি না খেত তাহলে হয়তো ব্যবস্থা করতো। আর ডিম সেদ্ধ করে নিয়ে গেছিলো চিন্টুর বাবা ঘরের থেকে। ওখানে আবার ওরা সবাই বলেছে যে আমরা সবাই তরকারি খাবো, আর ও কেন সেদ্ধ ডিম খাবে। আবার ক্যান্ডির জন্য ডিমের কষা করা হয়েছে। বলো, আমি সেটাই অবাক হলাম সব থেকে, যে ওরা ছেলে হয়েও কি রকম একটা বাচ্চা ছেলেকে যত্ন করলো। ভাত বসিয়ে দিলাম, আর এখানে ডাল আর আলু সেদ্ধ বসালাম। আজকে ডাল ভাত আলু সেদ্ধ, আর এই যে সয়াবিন আছে, সয়াবিনটার কিছু একটা ব্যবস্থা করতে হবে, অনেক দিন হয়ে গেল ফ্রিজে রাখা আছে, এতটা আছে আর কিছুটা আবার কৌটোতে ভরা আছে। আজকে একটা রেসিপি অন্তত করি, কিছুটা শেষ করি, না হলে এই বছরও একে রেখে দিয়েই যেতে হবে আমাকে। আর এই দেখো, এই যে গোলাপ ফুলের পাপড়িগুলো শুকিয়ে রেখেছি, বলছি না এই একটা জিনিস কত কাজে লাগছে আমাদের, তাই না? এই মানুষকে হতে হবে এই গোলাপ ফুলের মতন, যে মরে গেলেও যেন তোমার কাজে লাগে। বাঁশি বাজাচ্ছে কি সুন্দর, ভালো লাগছে দেখতে। আমি ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। এই দেখো, চিন্টু মানি ব্যাগটা পাওয়া গেলে তবে না পয়সা দেবো। চিন্টু, চিন্টু তোর মানি ব্যাগটা কই বেটা? এই যে आप बहुत प्यार करते हैं, ওই গানটা দেখি বলি আরেকবার বাজাতে, যদি বাজায় বুঝতে পারবে তবে না হিন্দি। वो जो बहुत प्यार करते हैं तुमको सनम अभी गा रहे थे, वो वाला गाइए तो।
বহুত আচ্ছা।
না না,
হ্যাঁ, তুঝে দেখা তো এ জানা শোনা বাজাচ্ছে, ভালো লাগলো তোমাদের? আমার খুব ভালো লেগেছে। বললাম বাজালো, সোয়েটার খুঁজছিল, সোয়েটার কোথায় পাবো? এখানে চিন্টুর বাবা থাকলে না হয় দেওয়া যেত চিন্টুরা। তুই বানাবি তো বানা। জল চাপিয়ে দিয়েছে, এখন চিন্টু করবে ব্রেকফাস্ট 1:30টার সময়, তাহলে খাবার কখন খাবে সেটা চিন্তা করো। এমনি নুডলসগুলো কত মোটা না, অনেকটা মোটা।
রামেন, এটা নুডলস নয়,
এটা কি?
Ramen, ramen.
না এটা ইয়ে তো বুলডাক, এটাও বুলডাক,
সব বুলডাক। এগুলো তোমার কোরিয়ান, এটা কোরিয়ার থেকে এসেছে, মেড ইন কোরিয়া।
এটা চিজি। বলে স্ন্যাক্স কোরিয়ার খুব নাকি ভালো। ডাল আলু ভাতে আর এই যে ভাত, এগুলো নামিয়ে নিয়েছি। আর এরপর করব সয়াবিন। সয়াবিন যেহেতু সবটাই সেদ্ধ করে নিয়েছি, অনেকটা হয়ে গেছে, এতটা তো লাগবে না, অর্ধেকটা করব, পেস্ট করব। সয়াবিনটা বেটে নিয়েছি, দেবো এতে ডিম 4খানা, 1 2 3 4। এবার দেবো পেস্ট করে রাখা সয়াবিন।
নুন, লঙ্কার গুঁড়ো, মশলা বাটা আছে, আদা, জিরে আর পেঁয়াজ, এটাও দিয়ে দেবো এখানে। এখানে ফ্রাই প্যানে সাদা তেল গরম করে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো। ওইদিকে ওটা ভাজা হচ্ছে, এইদিকে আমি মশলা কষিয়ে নেবো, মানে ওইটার জন্যই যে মশলাটা দেবো সেই মশলাটা কষিয়ে নেবো। এই জন্য এখানে রেডি করে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো। যে বাকি মশলাটা ছিল সেটা আছে, আছে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, আর আছে নুন, চিনি আর অল্প একটুখানি চাট মশলা। মশলা কষানো হয়ে গেছে। আর ডিম সয়াবিন দিয়ে যেটা বানিয়েছিলাম সেগুলো কেটে কেটে এরকম টুকরো করে নিয়েছি। ঝোলটা ফুটে গেছে, এবারে যেইগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, ধনে পাতা। চিন্টু এখনই খেলে তো বললো এখন খাবে না, একটু পরে খাবে। তো একটু পরে খাবো। কটা বাজছে? 2:10। দেখো আমি আজকে দু জায়গায় সিঁদুর পরেছি। আর লাইটটা জ্বেলেছিলাম না, তোমাদের সঙ্গে কথা বলছিলাম, বলতে বলতে এই দিকে পড়েছি তো পড়েই গেছি, পড়েই গেছি, একদম মোটা হয়ে সিঁদুরটা পরা হয়েছে। আর এই দিকটা তো পড়েছি।
ফুল অমলেট।
চিকেন ছিল কিন্তু চিকেনটা বানালাম না, যেহেতু কালকে চিকেন বানিয়েছি আজকে আর বানালাম না।
হুম।
ঝোল তো
দাও।
কালকে বানাবো আবার চিকেন, ঠিক আছে? এগুলো তো শেষ করতে হবে না। কেমন হয়েছে? খেলি খেলি কেমন হয়েছে এটা?
হুম। কি? ভালো হয়েছে।
ডিমের অমলেট কারির মতো লাগছে।
কিছু আলাদা মিশিয়েছো এর মধ্যে?
সয়াবিন আছে, কিন্তু সয়াবিনের কোনো টেস্ট পাওয়া যাচ্ছে না, পুরো ডিমের অমলেট কারি হয়ে গেছে। চিন্টুর বাবাকে ফোন করলাম, বললাম 4 প্যাকেট দুধ পাঠিয়ে দেওয়ার জন্য, ভাবছি একটু পিঠে বানাবো। আর সেরকম তো কিছু আয়োজন নেই, একটুখানি সুজি আছে, সেই সুজি আর আছে এই যে নারকেল নাড়ু, এই 4 পিস আছে। এটা টুম্পার বানানো নারকেল নাড়ু, চিন্টুকে দিয়েছিল, এই 4 পিস বেঁচেছে আর বাকিগুলো খেয়েছে। এই যে একটুখানি সুজি আর এই যে সামান্য একটুখানি চালের গুঁড়ো আছে। অল্প কয়েকটা বানাই, আমার আর চিন্টুর হয়ে যাবে।
আমি বানাচ্ছিলাম।
চালগুড়ি করা হয়ে গেছে?
হ্যাঁ।
চালগুড়ি।
হ্যাঁ, এইটা চাড়িয়েছি।
আচ্ছা।
এইটাই তো বানানো হবে, ওই যে কিছুগুলো বানিয়েছি। এই আজকে মকর পরব, মকর পরবের পিঠা, পুর পিঠা, যেমন জানি তেমনি করে দিচ্ছি। হ্যাঁ, বাউড়ি।
কি এটা?
বাউড়ি।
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 আচ্ছা।
চাচিরগুলা ইয়া করে দিচ্ছি এমনি, তার লেগে বুঝতে পারা যায়।
হুম।
আর ওই নারকলের গুলা লম্বা কলা পিঠা করে দিচ্ছি।
আচ্ছা।
বাউড়ি। আগে আমরা কত করতাম, এখন তো বয়স হয়ে গেছে, বলো যেমন পারি তেমনি করি।
ভালোই বানাচ্ছে তো। মাও এমনি বানায়।
কতটুকু টুকু লাড়ু বানাইছে, দুটো পিঠা তো দিতে কুলাচ্ছে না, আর একটু না বেশি দিলে পিঠাটা কামড়েই খাবে তো কি পাবে।
হুম, দোকানের কেনা এগুলো।
কলা পিঠা আর সিঙ্গাড়া পিঠা। সেই বলে না, এসকা রে ফেসকা তুই তো পরব জোটালি, আর গড়গড়া রে হড়হড়া তুই তো মার খাওয়ালি। সে বোটা চুরি করে পিঠা খেয়েছিল। তোদের তো বিগবার কাজ রে বাবা, তা কতটুকু টুকু লাড়ু বানাইছে।
ওখানে আরো আছে দুটো প্যাকেট।
হ্যাঁ।
আরো দুটো প্যাকেট আছে।
হ্যাঁ, না সেই লেগে নাই, চাচিও তো অনেকটা আছে।
হুম।
এই যেমন যেমনি তেমনি করছি বাবু।
না, ভালোই হচ্ছে।
তারপরে কেউ নিন্দা করবে তো করবে।
কে করবে নিন্দা? ভালোই তো হচ্ছে।
সিদ্ধ হচ্ছে, বেরিয়ে গেছে। সিদ্ধ তো হয়েছে। আর একটু হলে ভালো হবে। সাঁড়াশিটা দেখি, জলটা দেখি। আছে জলটা। অনেক উঁচুতে হয়ে গেলাম, ভাপটা লাগছে না। আর একটু ভেপে যাক না?
হ্যাঁ।
ওইটার পুরটা বেরিয়ে গেছে।
আমি টেস্ট করবো। ভাপানো হয়ে গেছে এখানে।
হ্যাঁ?
এইগুলো যাবে দুধ পিঠাতে, বাবা এসে দেবে। আমি খেয়ে বলি কেমন হয়েছে।
আর একবার দুটি ভাপতে দিয়ে দেবো, আর এইগুলা নিয়ে দুধ পিঠা হবে না? এইগুলো আর ওগুলো দিয়ে দেবো।
হেভি হয়েছে।
দুধ ফুটছে। দুধ পিঠে হবে।
পিঠা হয়ে গেছে।
এখানে সেদ্ধ পিঠে হয়ে গেছে। আর এইদিকে কিছু তৈরি করা আছে, এগুলো সেদ্ধ করতে হবে। আর এইদিকে আরও তৈরি হবে। আরও জল লাগবে না?
আর একটু লাগবে, ওইটাই না?
আছে।
দে, সবটা দিয়ে দে। তো বলেছিলাম।
অর্ধেকটা আতপ চাল, অর্ধেকটা ভাতের চালের, দু রকম নিয়ে এসেছি আমি। আতপ চালটা খুব সুন্দর নরম হয়েছে, সেদ্ধ পিঠাগুলো খেয়ে দেখলাম, খুব ভালো হয়েছে।
আমি ওখানে আতপ চালের পিঠা করি তো।
দুধ পিঠে রেডি হয়ে গেছে, আর এখনো সেদ্ধ পিঠে আরও হবে। এখানে কিছুটা তো রেডি আছে, আর এখনো বাকি আছে, সেগুলো মা তৈরি করছে।
হয়ে গেছে।
খেয়ে দেখ, এমনিও ভালো লাগবে, লাগবে না?
কেমন হয়েছে? নরম আছে? বাহ, তাহলে মা সাকসেস। মা তো বরাবরই পিঠা স্পেশালিস্ট।
পিঠার রাজা, সব পিঠা।
দেখো কেমন হয়েছে। এইটুকুই দিই এখন, তারপর ঠান্ডা হোক নাকি?
তোর এই দিন রে, দেখ তোকে খুশি করার জন্য বাবা পিঠে করছে, ঠাকুমা পিঠে করছে।
তুমি এসো, তোমাকেও খাইয়ে দেবো।
তোমাকে ধুসকা খাওয়াবো বলছে, যে তুমি এসো ধুসকা খাওয়াবো।
পিন্টুর বাবা কি বলতো?
বলতো কি যে মা দুটি চাল ভিজাইস না, বেশি করে ভিজাবি। 5 পয়লা চাল ভিজেছ, 5 পয়লা,
হ্যাঁ, 5 পয়লা মানে?
5 পাই।
5 পাই বড়, 5 কেজির মতো বড়।
হ্যাঁ।
তবে কতগুলো পিঠে খেতে তুমি?
সে
কতগুলো খেতে?
সবাই খেত, আমি কি একা?
তুমি কতটা খেতে?
আমি খেতাম, আমি বেশি খেতাম। পিঠা আমার পছন্দের ছিল।
এখন আর পারো না, না?
এখন কমে গেছে, তাও খাই।
তার মানে তুমি পিঠা খেতে সত্যিই খুব ভালোবাসো।
শুধু ওখানে না, আবার বড় মামি ওখানে খেয়ে আসতাম, বড় মামিও দিত তাই করে।
আমার পাইক পাড়াতে এখনো এক ঝুড়ি করে পিঠে বানায়, পিঠে ধুম সত্যি। কালকে মকর স্নান করতে যেতে কি নদীতে?
মনে নেই অত আর।
আমরা মেড়া ঘর করতাম আর নদীতে চান করতে যেতাম।
ওখানে তো সবাই যায়।
রাতে এইসব জামা কাপড় ইয়ে করতাম আর মেড়া ঘর করতাম। আর ওই আমাদের নদী, দ্বারকেশ্বর নদী আছে, ওই নদীতে আমরা ডুব দিয়ে আসতাম।
হ্যাঁ
বলছিল ঠাকুমা আমাকে।
হ্যাঁ। আর তারপরে এখানে মাংস হতো না, ঘরে ছাগল কাটা হতো।
না, এখান দিনে হতো আমাদের ওখানে, এখান দিনে হয়। আর ঝালদাতে বাউড়ির দিন হয়। আজকে মাংস খাবে তো ঝালদাতে। আর আমাদের এখান দিনে হয়, মানে পয়লা দিনে এখান যাত্রা, ছাগল কাটে ঘরে ঘরে পরশু।
কালকে মকর, পরশু।
পরশু।
পিঠে কমপ্লিট, দারুণ হয়েছে পিঠেটা। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে নেড়ে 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 এই একটা সিচুয়েশানে নিয়ে এসেছি। আর অসম্ভব সুন্দর নরম হয়েছে। চালের গুঁড়ো না দিয়ে সুজি যদি দিয়ে করো না, আমার মনে হয় এই পিঠেটা দুর্দান্ত হবে। এটা ঠান্ডা হলে ভালো লাগবে, ওই জন্য গরম গরম খাবো না, ঠান্ডা হলে খাবো। আবার একবার বলে দিই তোমাদের সবাইকে শুভ মকর সংক্রান্তি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাই, গুড নাইট, খতম।